আজ দক্ষিণবঙ্গের আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদীয়া এবং মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া বইতে পারে, যার গতিবেগ ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। তাপমাত্রা থাকবে গরমের দিকে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আটাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় গরমের অনুভূতি আরও তীব্র হবে। দুপুরের দিকে কিছুটা রোদ দেখা যেতে পারে, তবে বিকেলের দিকে হঠাৎ ঝড় বৃষ্টি নামতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী, আগামী চব্বিশ ঘণ্টায় দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যারা বাইরে বেরোবেন, তাদের ছাতা সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে আজকের আবহাওয়া বেশ বিপর্যস্ত। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত চলছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে। তিস্তা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় কিছু নিচু এলাকা প্লাবিত হয়েছে। দার্জিলিং ও কালিম্পং অঞ্চলে পর্যটকদের জন্য সতর্ক জারি করা হয়েছে। অনেক পর্যটক আটকে পড়েছেন এবং উদ্ধার কাজ চলছে। আগামী আটচল্লিশ ঘণ্টায় এই অঞ্চলে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা তুলনামূলকভাবে কম। সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ থেকে আটাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠারো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির কারণে ঠান্ডা অনুভূত হচ্ছে বেশি। পাহাড়ি এলাকায় কুয়াশা ও ঘন মেঘে আকাশ ঢেকে আছে। বাংলাদেশের আবহাওয়া। বাংলাদেশে আজকের আবহাওয়া বিভিন্ন অঞ্চলে ভিন্ন রূপ ধারণ করেছে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, সিলেট এবং ময়মনসিংহ বিভাগে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আটাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম ও কক্সবাজারে বৃষ্টির সম্ভাবনা বেশি। উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বইতে পারে। সিলেট অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা জনসাধারণের জন্য সতর্কতার কারণ। রাজশাহী ও খুলনা অঞ্চলে তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি। সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় ভ্যাপসা গরম অনুভূত হবে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী, আগামী কয়েকদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বিশেষ করে উত্তরাঞ্চল ও পূর্বাঞ্চলে জলজটের সম্ভাবনা রয়েছে। কৃষিকাজে এর প্রভাব পড়তে পারে।